আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটি ভিডিও ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। এখানে বিভিন্ন ইলেকট্রনিক্স মালামাল, ব্যাটারি চার্জার এবং কি কনভার্টার, ইউপিএস, বিভিন্ন কোয়ালিটির মালামাল এখানে আছে। আপনার ই পাওয়ার সাপ্লাই পাবেন। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আজকে আমি এই ভিডিওর প্রথমে দেখাবো খুবই সস্তা মাল, এগুলা ইউপিএস, এগুলা শিপের পুরাতন শিপের মাল, এগুলা ইউপিএস। এগুলার ভিতরে কিন্তু ব্যাটারি নাই, ব্যাটারি আপনি লাগাইতে হবে। তবে এখানে ব্যাটারি কানেকশন দিলে আপনি এখান থেকে টু টোয়েন্টি আপনার ইন আউটপুট পাবেন। এখানে ব্যাটারি বারো ভোল্টের ব্যাটারি দিলে আপনার কানেকশন দিলে আপনি এখানে চালাইতে পারবেন। সেই ব্যাটারি আপনি যে কত ভোল্টের বারো ভোল্ট অথবা যে কয় অ্যাম্পিয়ার দিলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার প্রাইস পড়বো একদম সাতশো টাকা। আর এটা ওই একই কোয়ালিটি ব্যাটারি আপনি যাই দেন দিতে পারবেন। এটার মধ্যে ব্যাটারি নাই, এখানে ব্যাটারি কানেকশন দিবেন, এখান থেকে আপনি আউটপুট পাবেন। এটার দাম ওই একই দাম। এখন আসেন চব্বিশ ভোল্ট, এটা একটা চব্বিশ ভোল্টের মাল। এটা ম্যানুয়ালি সিগন্যাল মিগনাল সব কিছু দেখা আছে, স্মার্ট পাওয়ার। এখন পিছন সাইডটা তো উঁচু করেন, এই যে দেখেন এটা মেড হলো তাইওয়ান। এটা দিয়ে আপনারা চব্বিশ ভোল্টের ইটা চব্বিশ ভোল্টের লাইনটা আপনি ব্যাটারি লাইনটা এখানে ব্যবহার করবেন। এখানে ভিতরে কিন্তু ব্যাটারি নাই, এটা ব্যাটারি থাকার কথা কিন্তু আসলে ব্যাটারি না, আমরা লাইনটা ঘুরেই রাখছি। এটা দিয়ে আপনার এখানে লাইন চব্বিশ ভোল্টের কানেকশন দিবেন, এখান থেকে আপনি চব্বিশ ভোল্ট আউটপুট পাবেন। ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে দাম করা হবে, যদি লাগে নিতে পারবেন। আমার কাছে নেটের, এটা মনে হয় নেটের মাল, এটা
T V F M.
T V F M radio amplifier. যাই হোক, টিভির মানে টিভির কার্ডও মনে হয় এটাতে চলে। আবার marine alien system Osaka Japan. আবার এখানে অ্যান্টেন ইন মানে বারো ভোল্ট ঢুকবে, আউটপুট বাইর হবে। ঠিক আছে, যাই হোক, এটার হিসাবটা এখানে টু টেস্ট লেখা আছে। এটা পাওয়ার এসি একশো বিশ দুশো চল্লিশ ভোল্টও চলবে, দশ এম্পিয়ার বাইর হবে। যাদের মাথায় বুদ্ধি আছে তারা এটা কেমনে কি করে তারা এটা নিয়ে করতে পারবেন। তবে মাল ওকে আছে, এটা শিওর থাকেন। জাহাজের মাল এরকম খারাপ হওয়ার কথা না, এটা খালি ডাইরেক্ট কাইটা দিছে। যে দেখেন, মানে ওদেরকেও কাটতে কোনো টাকা পয়সা লাগে না, তাই সুন্দর করে কাইটা বাই করে দিছে, খালি নিয়ে যাওয়া। যদি এটা কোনো ভাইয়ের পছন্দ হয়, এটি স্ক্রিনশট দিয়ে আপনি লাগলে নিতে পারবেন।
এইরকম কোয়ালিটি আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো আপনার জাপানিজ মাল। এটা দিয়ে ভাই আমি এগুলার সম্বন্ধে পরিপূর্ণ বুঝি না, আমি এগুলা জানিও না। এই যে এখানে ম্যানুয়াল সব কিছু ডিটেলস লেখা আছে, ঠিক আছে। আবার এই জায়গায়ও লেখা আছে, আপনি এটা সুন্দর করে দিলাম স্ক্রিনশট দিয়ে আপনি এটা জানতে পারবেন যে এটা কি মাল। এটা মনে হয় control box, electric protection, shape revolution indicator, contribution protection and share. যাই হোক, এটা আপনারা জানেন ভালো সুন্দর করে পড়া এটা আপনারা নিতে পারবেন। এটাও একদম অরিজিনাল একটা জাপানিজ মাল, লাগলে নিতে পারবেন। এখন আসেন আমার কাছে আরেকটা মাল আছে। এটার মধ্যে এখানে আপনি কারেন্টে ইনপুট দিতে পারবেন। এখানে যেহেতু লেখা আছে টু টোয়েন্টি ভোল্ট, এই যে এখানে ওয়াট হলো দুইশো পঞ্চাশ ভোল্ট এখান দিয়ে ঢুকবে, আবার এইখান দিয়ে বাইর হবে। এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এই যে এসি ইনপুট একশো থেকে একশো বিশ, দুইশো, দুইশো চল্লিশ, আবার এখানে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, মানে বারো ভোল্টে আপনি চার এম্পিয়ার পাবেন, চব্বিশ ভোল্টে পাঁচ এম্পিয়ার পাবেন, আপনার ছত্রিশ ভোল্টে সিক্স এম্পিয়ার পাবেন। আবার নিচে দশ পনেরো এগুলা সব কিছু আছে, এটা আমি বুঝি না।
মাথা দেখে
এই যে এটার মাথাটা হলো পাওয়ার কেবলের মাথা মনে হয় এটাই, এটা যে কেমনে কি করে আমি জানি না। তবে এটা আপনি যে নেবেন কাইটা নিতে হবে। যদি এ অবস্থায় কোনো বাই লাগে এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আবার কিন্তু জাপানিজ মাল, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ মাল। এখন আছেন চব্বিশ ভোল্টের আরেকটা মাল, এটা চব্বিশ ভোল্টের মাল, আমি চালাইছি, এটা ঠিক আছে মাল, সবটি মাল ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটার মেন ইটা হলো এই যে এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, one zero point five ampere বাইর হবে, মেড ইন পোল্যান্ড। এটা চব্বিশ ভোল্ট। যাই হোক, এটা দিয়ে হয়তো আপনারা সিসি ক্যামেরা অথবা অনেক অনেক জিনিস এটা দিয়ে ইউজ করতে পারবেন।
পোল্যান্ডের
আমার কাছে আরেকটা পাওয়ার সাপ্লাই একটা আমার কাছে আছে, সেটা হলো টু টোয়েন্টি ভোল্ট, আপনি এটাতে ঢুকবে, একশো ভোল্টও ঢুকবে, ইনপুট আউটপুট। ইনপুট আপনি চব্বিশশো ঢুকাইতে পারবেন, টু টোয়েন্টি ঢুকাইতে পারবেন, একশো ভোল্টে ঢুকাইতে পারবেন, আউটপুট শুধু চব্বিশ নিতে পারবেন। জেআরসি অরিজিনাল একটা জাপানিজ মাল, এটা সবই ঠিক আছে। আপনার এই এটাও সুইচটা ঠিক আছে, এই ইন্ডিকেটারটা মনে হয় ঠিক নাই, না সুইচটাই, তবে মাল ঠিক আছে। মাল মানে আপনার এই এদিক দিয়ে আউটপুট সব কিছু বাইর হয়, হয়তো এই সুইচের জায়গায় অথবা কোন জায়গায় যেন একটা জিনিস একটু স্টাবল আছে, মানে হয় ইন্ডিকেটার জ্বলে না, নয় ফিউজটাই কাজ করে না, এটা মনে হয় এই যে এটাই ঠিক আছে, এই যে সুইচটাই, এমনি সব ঠিক আছে, লাগলে নিতে পারবেন।
আমার কাছে হাই ভোল্টেজের একটা মাল আছে, সেটা হলো আপনার এখান দিয়ে যাদের জেনারেটর অথবা ফোর ফোরটি লাইন চালান, মানে অতিরিক্ত বেশি হাই ভোল্টেজ চালান, তারা এটা দিয়ে ঢুকাইয়া এখানে কানেকশন দিয়ে আবার এখান দিয়ে আপনারা টু টোয়েন্টি লাইন আউটপুট নিতে পারবেন। এটা যে টু টোয়েন্টি লাইন আউটপুট নিতে পারবেন। এটা খুব হেভি মাল। এই মালটা আমার কাছে এর আগে অনেক ছিল। এটা অরিজিনাল একটা জাপানিজ মাল। এখানে সব আপনার এখানে সবই দেওয়া আছে। যাই হোক, এটা দোকানটা সোজা করে এখানে সব হিসাব কিতাব এখানে দেওয়া আছে। এই যে টু টোয়েন্টি ভোল্ট, আপনি কোন কালারের তার কোনটা কোনটা কোনো লাগবে, এই যে এখানে এই যে এটাই আপনার এটা বুঝাই দেব, ঠিক আছে। এটা টু টোয়েন্টি বাই করতে পারবেন। যাদের ফোর ফোরটি লাইন অথবা জেনারেটর চালান তিনশো আশি ভোল্ট সাড়ে তিনশো ভোল্ট যারা, তারা এটা দিয়ে আপনি কানেকশন করে এটা টু টোয়েন্টি ভোল্টে এটা ব্যবহার করতে পারবেন, লাগলে নিতে পারবেন। আরেকটা মাল আমার কাছে আছে, এটা লেমিনেটিং মেশিনের মতো হয়, কিন্তু আসলে এটা লেমিনেটিং মেশিন কিনা আমি জানি না, তবে মাল চালু আছে। এটা হিট হয়, এখানে পাওয়ারও আসে, কোনো সমস্যা নাই। তবে লেমিনেটিং এটাতে মনে হয় হবে না। এটা কি নাম আমি এটা মানে বুঝতে পারি নাই। টু টোয়েন্টি ভোল্টে চলবে, তবে মাল ঠিক আছে, বাতি বুতি সব কিছু আসে, ঠিক আছে। এই যে ফুল ফুল নেম প্লেটটাও এটা দিলাম, যদি কেউ চিনেন এটা আপনি গুগল ট্রান্সলেট করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে সোলার আইটেমের একটা মাল আছে, সেটা যারা আপনারা এই যে এখানে লেখা আছে ইনপুট চব্বিশ ভোল্ট, আউটপুট বারো ভোল্ট, বা আউটপুট বারো volt one point five ampere, আবার আউটপুট বারো ভোল্ট মানে পনেরো এম্পিয়ার। এটাতে আপনারা নিতে পারেন, তবে মাল ঠিক আছে, যার পছন্দ হয়। এটার সোলার যাদের বাসায় চব্বিশ ভোল্টের সোলার চলে তারা বারো ভোল্টের অনেক জিনিস চালাতে পারে না, তারা এটাতে ব্যবহার করতে পারবেন। অথবা বিভিন্ন কাজের অনেক ইউজ আছে। এটা এটার জাপানিজ মাল, তারাসাকি কোম্পানি, এই যে এখানে লেখা আছে, লাগলে নিয়েন। আমার কাছে এটা কম্পিউটারের অনেক অস্ত্রপাতি এটা দিয়ে লাগানো আছে। এটা যাদের কার বাই পছন্দ হয়, এই যে এখানে ডিটেলস সব কিছু ডিটেলস লেখা আছে, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে, এটা কম্পিউটারের মালিক এবং কি অনেক কাজে এটা ইউজ করা হয়, যদি লাগে কেউ নিতে পারবেন। সরান। বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার আমার কাছে আছে, এটা দিয়ে বারো ভোল্টের অ্যাডাপ্টার মানে এটা বারো ভোল্ট ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। পাঁচচল্লিশ watt, one point three volt মানে তেরো ভোল্ট বাই করতে পারবেন, পাঁচ এম্পিয়ার। এটা দিয়ে আপনারা এসি ডিসি যে কোনো জিনিস চালাইতেও পারবেন, অথবা যাদের বারো ভোল্ট ব্যাটারি আছে ব্যাটারিটাও এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এই সকল জিনিস দিয়ে লাগলে নিতে পারবেন। পিছনের সাইডটা এটাই।
এখানে আরেকটা মাল আমার কাছে আছে, এটা হলো একটা, এটাও তারাসাকি কোম্পানি জাপানিজ মাল। এটা ইনপুট ভোল্টেজ টু টোয়েন্টি অথবা একশো দশ দুইশো বিশ ভোল্ট, আউটপুট ভোল্ট চব্বিশ ভোল্ট নিতে পারবেন। আবার এটাতে চব্বিশ ভোল্ট বারো ভোল্ট নেওয়া যায়, এটা যারা বোঝে তারা কাজ করতে পারে। এটাও একটা জাপানিজ মাল, যদি একদম ফ্রেশ কোয়ালিটি আছে, দেন জাপান জাহাজের থেকে ঠিক এইভাবে কাইটা দেয়। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে যে ফুল নেম প্লেটটা দিলাম, আপনারা দেখে হুইনা বুঝে তারপরে আমার সাথে ফোন দিবেন। এখানে আরেকটা চব্বিশ ভোল্টের মাল আমার কাছে আছে, এটার মূল নেম প্লেট হলো এইটা। ইনপুট একশো থেকে দুইশো বিশ ভোল্ট ঢুকবো, আউটপুট বাইর হবে চব্বিশ volt four ampere, two four one two ampere. এই যে এখানে লেখা আছে জাপান, জাপানি মাল, ঠিক আছে। এরকম যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। আমার কাছে আরেকটা মাল আছে, এরকম মাল আমার কাছে আরেকটা ছিল, এটার পাইপ এখানে তার আরেকটা আছে, এটাও একটা কম্পিউটারের মাল। এটা নেম প্লেটটা দেন কোথায়, এই যে এই জায়গায়।
Computer power supply,
এটা হলো কম্পিউটার পাওয়ার সাপ্লাই, এটা জাপানি স্ট্যান্ডার্ড মাল, তবে মাল ইয়ে হয়েছে আপনি ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে, মাল কিন্তু জাপানি মাল, জাপান দেশে তৈরি, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে, এটা মনে রাখবেন। টু টোয়েন্টি ভোল্টে চলবে, এম্পিয়ার টেম্পিয়ার সব কিছু এনে ডিটেলস লেখা আছে, আপনার ঘরে সুন্দর করে ধরলাম যাই না বুঝে, এটা আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার কেবল টেবল এই যে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু এগুলা হলো আপনার কি মাল জানি, এগুলোর মধ্যে রিলি থাকে, এই দুইটা করে রিলি থাকে। আমার মনে হয় ভোল্টেজ স্টেবিলাইজার মনে হয় এটা, speed stabiliser, এটার সম্বন্ধে আমি অত জানি না।
speed relay,
এখানে লেখা আছে O of battery, polarity of battery in proposition, do not connection, চব্বিশ ভোল্ট, এখানে চব্বিশ ভোল্ট।
polarity.
যাই হোক, এটার সম্বন্ধে আমি পরিপূর্ণ বুঝি না ভাই। এরকম কোয়ালিটি তিনটা মাল আমার কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এগুলা মাল, এগুলোর মধ্যে সুইচ টুইচ সব কিছু সব ইটি করা আছে, তবে মাল জাপানিজ ঠিক থাকবো, এটা ঠিক একবার শিওর। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এগুলো আমার সাথে নিতে পারবেন। এখানে আমার কাছে এক হাজার এম্পিয়ার বিয়ের একটা কনভার্টার আমার কাছে আছে। এখানে এক হাজার বিয়ের একটা কনভার্টার, এই কনভার্টারটা হলো কোরিয়ান কনভার্টার। এই যে এখানে ডিটেলস সব কিছু লিখে দেখা আছে, ধরা আছে ধরেন।
এটা ফিউজের ইটা কই, যাই হোক ফিউজের ই আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। একশো দশ দুশো বিশ এটাতে আপনারা আউটপুট নিতে পারবেন। যারা আপনারা যে কোনো জিনিস চালান, মানে এটা সেফটির জন্য এটা ব্যবহার করতে পারবেন। যারা একশো দশ ভোল্টে যারা জিনিস চালান তারাও এটা ব্যবহার করতে পারবেন। এখানে ফিউজ আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এটা হলো পাওয়ার কেবলটা, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে উপরে আমার নাম লেখা আছে, কোনো সমস্যা নাই। এই যে এই জায়গায় একশো দশ টু টোয়েন্টির ইও কিন্তু দেওয়া আছে। এই যে এটা দিয়ে আপনার একশো দশ একশো টু টোয়েন্টির এটা সিলেক্ট করা আছে, কোনো সমস্যা নাই। এসি ইনপুট পঞ্চাশ শট, এটা দিয়ে আপনারা ইনপুট ঢোকাইতে পারবেন, ঠিক আছে। মানে এটা মেন হলো একশো দশ থেকে টু টোয়েন্টি, মানে জাহাজে তো আপনার এলো একশো দশ ভোল্ট, একশো দশ ভোল্ট ঢুকে টু টোয়েন্টি জিনিস এই কনভার্টার দিয়ে চালায়, সেটারে আমরা লাইন ঘুরাইয়ে টু টোয়েন্টি ঢুকাই একশো দশ ভোল্ট বাই করি। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। আমার কাছে মিনি একটা পাওয়ার ইয়ে আছে, কনভার্টার আমার কাছে আছে পাঁচশো বিয়ে একশো দশ অথবা দুইশো বিশ। এটা দুইশো বিশ ঢুকবো, একশো দশ বাইরে হবো, বিয়ে হইলো পাঁচশো। এটা মনে হয় জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে, তবে এটার কানেক্টর আমরা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। জিনিসটা খুব স্যাম্পল হিসেবে যারা ছোটোখাটো কোনো কাজ কাম করেন তারা এটা নিলে নিতে পারবেন। জিনিসটা খুব গুড কন্ডিশনে, খুব প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো তিন হাজার বিয়ে একশো দশ দুইশো বিশ তিন হাজার বিয়ের। এটা যারা ড্রিল মেশিন চালান, ওভেন চালান, বড় বড় কোনো বড় বড় কোনো জিনিস চালান, এই যে এটার পোর্ট একেবারে আমাদের দেশের পোর্টটাও লাগানো আছে, কোনো সমস্যা নাই, লাগলে এটা নিতে পারবেন। এটার অনেক ওজন, ম্যাক্সিমাম ছয় সাত কেজির মতো এটার ওজন আছে, লাগলে নিতে পারবেন। এখানে দুই হাজার বিয়ের আমার কাছে আরেকটা মাল আছে কনভার্টার। এটাও কনভার্টার তো আপনারা জানেনই, এগুলো কিন্তু চায়না দেশের কনভার্টার, কোনো কতটা কোরিয়ানে হয় কতটা চায়না হয়, একই মোটামুটি একটু ঘোরানি। এই যে এখানে চিকন পিন লাগানো আছে, কোনো সমস্যা নাই। বিশ টাকা দিয়ে কিনে চিকন পিন কিনে আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। দুই হাজার বিয়ে লাগলে যোগাযোগ করবেন। এখন আসেন হাই কোয়ালিটির মালামালের মধ্যে ভিতরে, ও ওইটা দিয়ে দিন আগে, এটা এটা আর খুলেন না, ঠিক আছে। এটাও একটা কনভার্টার ব্যাটারি চার্জার বক্স, এটা দিয়ে আপনারা চব্বিশ ভোল্ট ব্যাটারি চার্জ করতে পারবেন। টু টোয়েন্টি লাইনে ঢুকবে, চব্বিশ ভোল্ট বাইর হবে, এটা আউটপুট আঠাশ ভোল্ট বিশ এম্পিয়ার। এটা যদি কোনো বাইর প্রয়োজন হয়, এই যে আমি কিছুক্ষণ আগে একটা মাল দেখাইলাম, ওইটার এটা একই কোয়ালিটি, সুন্দর ক্যারি করার মতো জায়গা আছে, বক্স আছে। এটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন।
এখন আসেন হেভি ডিউটির জন্য মালামাল। এগুলো হলো হেভি ডিউটির মাল। এগুলো হলো তিন হাজার বিয়ে, এগুলো হলো তিন হাজার বিয়ে, আর সামনে থেকে করেন, এটা হলো তিন হাজার ওয়াট। যারা তিন হাজার ওয়াট একশো দশ ভোল্টের জিনিস চালান এটাতে চালাইতে পারবেন। এটা হলো ইনপুট চব্বিশ ভোল্ট নিব, এই টু টোয়েন্টি নিব, আর আউটপুট দশ একশো দশ দিব, অথবা একশো দশ ঢুকাবেন দুশো বিশ এটাতে বাই করতে পারবেন। এগুলো খুব হেভি মাল, মানে ব্যাপক ওজন, যার পছন্দ হয় নিতে পারবেন।
পঁচিশ তিরিশ।
এই যে আরেকটা মাল আমার কাছে আছে, এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে। এটা একশো দশ ভোল্ট জাহাজের নিচে, এটা টু টোয়েন্টি এটাতে বাই করছে। তবে আপনার টু টোয়েন্টি এটাতে ঢুকাবো, আর এইটাতে আউটপুট টু টোয়েন্টি একশো টু টোয়েন্টি নিব, একশো দশ ভোল্ট বাই করে নিব এটা দিয়ে। এগুলা খুব হেভি মাল ভাই, এই যে দুইটা দেখেন, এগুলা কোনো মালে কোনো স্টাবল নাই, কোনো সমস্যা নাই, লাগলে নিতে পারবেন।
গুড কন্ডিশন।
এটা দিয়ে কাজ অনেক করতে পারবেন। এটা আপনার টিভি ফ্রিজের কনভার্টার হিসাবে মানে ঈদ ব্যবহার করতে পারবেন। কি বলে
স্টাবিলাইজার।
স্টেবিলাইজার, হ্যাঁ ফ্রিজের স্টেবিলাইজার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। একশো দশ ভোল্ট টু দুশো দুই বিশ ভোল্ট, একশো দশ ভোল্ট টু বিশ ভোল্ট, আবার ম্যাটস পাওয়ার এটি ঘুরান। এখানে আপনারা দুইশো বিশ ভোল্ট এটাতে নিতে পারবেন। এটা তো জানেন দুইশো বিশ ভোল্ট ঢুকবো, দুশো বিশ ভোল্টও নিতে পারবেন, আর এই সাইড দিয়ে একশো দশ ভোল্টও নিতে পারবেন। On off switch, power tower সব কিছু ওকে দেওয়া আছে, লাগলে নিতে পারবেন। শোনান, এখানে দুই হাজার বিয়ের মাল আমার কাছে আরেকটা আছে। এখানে দুই হাজার বিয়ে on off switch, power tower সব কিছু দেওয়া আছে। আপনার এটা হলো ইন আউটপুট, এটাও আউটপুট, এটাতে আপনি নিতে পারবেন। আর এটা হলো ইনপুট, ঠিক আছে। এটা তো এটা তো মনে হয় আউটপুট না, ঠিক আছে, মার্ক করা আছে এখানে, এই যে মার্ক করা আছে। এটা ব্যাক সবটিতে নিতে পারবেন, মানে এক একটা তিন কালার থাকে, দুই কালার থাকে, এটাতে দুই কালার নিতে পারবেন, তিন কালার এটাতে নিতে পারবেন। এখন আসেন পিছন সাইডে, এই যে এটার পাওয়ার কেবলটা আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এটার মধ্যে সিলেক্ট করা আছে একশো দশ, আপনি যদি কোন যে না আমি দুইশো বিশ লাগাবো, এই যে এখানে দুইশো বিশ এখন আইসা পড়ছে। যেটা যেটা প্রয়োজন আপনি এটা জাহাজে তো দুই রকম কাজ করছে, আমাদের দেশে হবে না, দুইশো বিশ ভোল্টই ঢুকবো, সামান দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন। দুইশো বিশ ভোল্টের কোনো সমস্যা নাই।
ঠাডা বললে বন্ধ হয়ে যাবে।
আর এটাতে হ্যাঁ হ্যাঁ ঠাটা পড়লেও এটা কোনো আপনার এটা কোনো সমস্যা হবে না, এটা সেফটি দেওয়া আছে।
ঠাডা বললে
এক হাজার ওয়াটের খুবই হেভি মাল আমার কাছে আরেকটা মাল আছে এক হাজার ওয়াট। এই যে দেখেন এখানে এক হাজার ওয়াট লেখা আছে, এই যে এসি একশো দশ অথবা একশো দশ আউট এটা লেখা, আবার এসি এখানে এটাও আউট, মানে আপনি একশো দশ ভোল্ট এটাতে নিতে পারবেন, দুইশো বিশ ভোল্ট এটাতে নিতে পারবেন। এখানে ধরার জায়গাটা খুব সুন্দর আছে, পাওয়ার কেবলটাও এই যে পিছন সাইডেও সিলেক্ট করা আছে, আপনি দুইশো তিরিশ ভোল্ট, আবার যদি কোন যে একশো দশ ভোল্ট নেবো তাও এটাতে নেওয়া সম্ভব, কোনো সমস্যা হবে না। এই যে ইনপুট মানে টু টোয়েন্টি লাইন এখানে ঢুকবে, এই যে ইনপুট এসি দুশো বিশ ভোল্ট, এখানে আউটপুট সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আসেন, এটা হলো আপনার পনেরোশো বিএ, এটা পনেরোশো বিএ ইনপুট আউটপুট আপনারা সব কিছু এটাতে নিতে পারবেন, মানে আউটপুট একশো দশ নিতে পারবেন, দুশো বিশ এটাতে নিতে পারবেন। এখানে একটা সুন্দর সার্কিট ব্রেকার লাগানো আছে, কোনো সমস্যা নেই, মাল একদম চালু। এগুলা কিন্তু অনেক ওজনের মাল, অনেক ওজন মানে এই যে এখানে সব কিছু ডিটেলস সিলেক্ট করা আছে, আপনি যেটা নেবেন এখানে সিলেক্ট করে লিখতে পারবেন। একশো দশ ভোল্টে চালাবেন, দুশো বিশ ভোল্টে চালাবেন, আপনারা এটা সিলেক্ট করতে পারবেন, লাগলে এটা নিতে পারবেন। আমার কাছে এসিডিসির কোনো ভালো একটা কালেকশন আছে, সেটা হলো ব্যাটারি চার্জার। এই ব্যাটারি চার্জারগুলো মনে হয় ফিলিপাইন দেশের। এগুলা ভাই আমি এমনি দেখে দিলাম, অনেক ওজন, নড়াচড়া খুবই সমস্যা। সার্কিটটা আমি সুন্দর করে ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই দিলাম। এটা দিয়ে আপনারা অন অফ সুইচ করতে পারবেন এসি, এটা মানে, আর এটা দিয়ে আপনারা বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট নিতে পারবেন। আর এটা দিয়ে চার্জিং অথবা বোস এটা করতে পারবেন। আবার এটা হলো circuit breaker on off switch, এটা নিতে পারবেন। এখন আসেন এখানে হাই লো মানে মিডিয়াম লো চলবে, এটা লোয়ের সুইচ, এটা মিডিয়ামের সুইচ, এটা হলো হাইয়ের সুইচ, ঠিক আছে। এখানে সব কিছু ডিটেলস ই করা আছে, মানে সিলেক্ট করা আছে, আপনি কেমনে কি করবেন। এখানে আবার পাওয়ার কেবলও দেওয়া আছে, মানে আপনি ইন্ডিকেটার দেওয়া আছে, লাগলে এটা নিতে পারবেন। এগুলো খুব ওজন ভাই, একা নড়াচড়া করা সম্ভব না। এটাতে বারো চব্বিশ সব কিছু দেওয়া আছে, এই যে পিছন সাইডে তার এগুলাই লাগলে নিতে পারবেন। এখন আসেন এটাই উঁচা করে ধরেন, এটার হলো full automatic protection quick charging, মানে খুব চালু করে চার্জ হবে। এই যে এখানে প্রোটেকশন দেওয়া আছে, পাওয়ার সিক্স ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্টের মধ্যে অপশন তিনটা। এটা হলো বারো ভোল্ট, এটা হলো চব্বিশ ভোল্ট, এটা হলো six six volt. Output voltage কত দিতেছে আর আউটপুট চার্জিং মানে চার্জটা কত দ্রুত উঠতেছে সেটাও এটা দেখতে পারবেন। এরকম কোয়ালিটির আমার কাছে দুইটা মাল আছে। হ্যাঁ, ওসা করেন, এই যে দেখেন এটা ওই একই সিস্টেম, অরিজিনাল শিপের জেনুইন মাল। লাগলে আমার সাথে যোগাযোগ করলে আপনারা তিনটা মাল নিতে পারবেন। সরান, এখানে খুবই হেভি ডিউটির একশো দশ ভোল্টের মানে পাওয়ার সাপ্লাই আমার কাছে আছে। এটা দিয়ে আপনারা মানে অ্যাম্পিয়ার সিলেক্ট করতে পারবেন। এখানে ডিজিটাল ই দেওয়া আছে, এটা তিরিশ অ্যাম্পিয়ার মনে হয়, এখানে তিরিশ অ্যাম্পিয়ার, সরি তিরিশ অ্যাম্পিয়ার একটা ব্রেকার দেওয়ানো আছে। এটা আপনার হ্যাঁ ফাইভ কেবিডি, হাই মানে ফাইভ কেবিডি, অনেক ওজন এটার।
ফাইভ কেবি এটি।
পিছন সাইডটা দেখেন, এই যে হলো পিছন সাইডের মাল, এটা হলো কোরিয়ান মাল। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এই যে কোরিয়ান লেখাটা আপনি ট্রান্সলেট করতে পারবেন, মানে টু টোয়েন্টি টুকু একশো দশ ভোল্ট বাইরে হবো, আপনারা এটা ব্যবহার করতে পারবেন, লাগলে প্রয়োজনে নিতে পারবেন। সরান, এখানে খুব হাই হেভি ডিউটির জন্য পাঁচ হাজার ওয়াট, এটা হলো পাঁচ হাজার ওয়াট, একশো দশ ভোল্ট দুশো বিশ ভোল্ট, এটা আপনারা ধরেন নিতে পারবেন। এটা অনেক ওজন ভাই, এগুলা ওজনে অনেক বেশি, মানে এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, ওয়াট হলো পাঁচ হাজার, একশো দশ ভোল্ট দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট ঢোকাবেন, একশো দশ ভোল্ট বাইরে হবেন। যারা হেভি ডিউটির কাজ করবেন, করলে করতে পারবেন। পিছন সাইডের হলো এই যে এটাই, শিপের থেকে আমি ঠিক এই অবস্থায় পাইছি, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। সরান, হ্যাঁ
পঞ্চাশ কেজি হবো, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি বলে ওজন ওইটা। আচ্ছা, এটা হলো আপনার দুই হাজার ওয়াট, এটা হলো দুই হাজার ওয়াট, একশো দশ ভোল্ট দুশো বিশ ভোল্ট, নিলে লাগলে নিতে পারবেন। একটা সুন্দর এখানে ই দেওয়া আছে, পিছন সাইডে দেখান, পিছন সাইডে ঠিক এই অবস্থায় আছে, মাল রানিং আছে, একদম ফুল চালু মাল, লাগলে নিতে পারবেন। ওইটা দেখান, এখানে এক হাজার ওয়াট মনে হয় এটা, জি এটা হলো এক হাজার ওয়াট, টু টোয়েন্টি ভোল্টে চলবে। আপনার টু টোয়েন্টি ঢোকাবেন, একশো দশ ভোল্ট আউট নেবেন, লাগলে নিতে পারবেন। একবারে ওকে মাল, অরিজিনাল কোরিয়ান মাল এগুলা। এগুলার ভিডিও তে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখেন, যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশটে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।